আজকে ভিডিওটিতে জার্মানির কয়েকটা বিষয়ের উপরে কথা থাকবে, যেটা আপনারা ভিডিওটি না টেনে শুনলে আপনারা জানতে পারবেন এবং ইউরোপের অন্যান্য দেশ থেকে যারা আসতে চাচ্ছে তাদেরও জন্য উপকার হবে। তো প্রথমেই বলবো, অনেকে মানে একটু কম বয়সে বিভিন্ন দেশে আসছে, হোক সে ইউরোপের অন্যান্য দেশে আসছে, আসা পরে কোনো রকমের মানে এই দেশ ও দেশ করে ইটালিতে আসছে। এবং আমি অলরেডি কমেন্টও পেয়েছি, একজন হয়তোবা রোমানিয়া গেছে, সেখানে তার একটা কার্ড আছে, ওই কার্ড দিয়ে সে ইটালিতে আসছে। ইটালিতে আসার পর হয়তোবা তার বয়স কম, কিন্তু আঠারো বছরের উপরে তার বয়স হয়ে গেছে। এখন সেই তাদের এরকমের অনেক হাজার হাজার মানুষ আছে, অনেকেই ইটালিতে আছে, অনেকেই জার্মানিতে এবং ইউরোপের আরও উন্নত যে দেশগুলি আছে অন্যান্য দেশে তারা অনেকেই আসতে চাচ্ছে। এসে তারা আঠারো বছরের নিচে একটা কেস রয়েছে। মানে এখন কিন্তু বাংলাদেশে আপনারা যারা এখন নতুন করে যারা কেস নেবেন আর কি, ফ্রান্সে হোক জার্মানিতে হোক বা বিভিন্ন দেশে হোক, কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি, কিন্তু বাংলাদেশে কিন্তু এই মানে এক মাস আগে বা হ্যাঁ দেখা গেছে যে কি বাংলাদেশে একটা প্রবল একটা কি সমস্যা দেখা দিছে। এখন আবার বাংলাদেশে আপনার দেখা গেছে যে বন্যা হয়েছে, কোন কোন সিটিতে যে বন্যা হয়েছে ওই সমস্ত সিটির যদি কোনো লোকরা আপনারা থাকেন আর সেটা যদি প্রুভ করতে পারেন, তাহলে আপনারা যে কোনো দেশে এসে কেস মারলে কিন্তু আপনারা ইজিলি কিন্তু কেস পেয়ে যাবেন এবং ওই দেশের পারমিট কিন্তু পেয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে যে এই যে যারা মানে নতুন করে যারা এসে যারা আঠারো বছরের নিচে যারা কেস নিতে চায়, মানে আমার বয়স আঠারো বছরের নিচে, সতেরো বছর আট মাস বা সতেরো সতেরো বছর ছয় মাস বা সতেরো বছর এরকম দেখেই অনেকে উকিল ধরে তারপরে কেস মেরে এখানে মানে মানে পারমিট পারমিট পেতে চায়, মানে এখানে থাকার জন্য সব কিছু হয়। যদি আপনার বয়স বেশি হয়ে যায়, অনেক সময় দেখা যায় আপনার বয়স বেশি কিন্তু আপনাকে দেখা যাচ্ছে আপনার বয়স বেশি না, এখানে আপনাকেই মানে টেকনিক করতে হবে। যদি আপনি ভাবেন যে না আমার বয়স আঠারো বছরের নিচে, তাহলে অবশ্যই আপনি এটা করতে পারেন। আর যদি আপনি আঠারো বছরের উপরও হয়ে থাকেন তাহলে আমার আমি আপনাদেরকে সাজেস্ট করব না, তাহলে আপনি করবেন না। কারণ জার্মানিতে অনেক ধরনের উন্নত ধরনের মেশিন প্রযুক্তি কিন্তু অনেক উন্নত মানের, এটা দিয়ে কি যদি আপনাদেরকে এটা মানে এই করে তাহলেও কিন্তু আপনার ধরা খেয়ে যাবেন। যদিও অনেক সময় গ্রাম সাইড রয়েছে, যে এমন এমন কিছু গ্রাম আছে সেখানে গিয়ে অনেকে এই দুই নম্বর এগুলি করে, করলেও কিন্তু সেটা কিন্তু আপনি নতুন অবস্থায় কিন্তু সেটা আপনার আপনি পাওয়াটা আপনার অনেক টাফ। সেখানে আপনার বাসা পাওয়া বা সেখানে গিয়ে আপনার মারা, এটার জন্য আপনার ওইরকমের গ্রাম অঞ্চলের লোক দরকার, আপনার নিজস্ব লোক থাকতে হবে। আর এরকমের খুবই কম বাংলাদেশিরা যে জার্মানির গ্রাম অঞ্চলে থাকে, সবাই শহরে থাকে, শহরে কাজকর্ম করে। আর জার্মানিতে বাংলাদেশি কত কয়জন লোক থাকে, অত বেশি লোক কিন্তু নাই। এই হলো একটা বিষয়। তো আপনি যখন আপনি আঠারো বছরের নিচে থাকলে অবশ্যই আপনি কেস মেরে কেস পাবেন, যদি আপনি সেটা প্রুভ করতে পারেন। আর আঠারো বছরের বেশি হয়ে গেলে তাহলে আপনি এটা করবেন না, আমি আপনাদেরকে এটাই বলবো, তাহলে করার দরকার নেই। আপনার যদি আঠারো বছরের উপরে বয়স হয় তাহলে আপনি মানে আপনি বিশ বছর বা বাইশ বছর, তাহলে আপনি অন্যভাবে সিস্টেম করে কিন্তু আপনি আস্তে আস্তে কাগজ আপনার হবে। এখান থেকে আপনাকে যে বাংলাদেশে পাঠিয়ে দেবে তা কিন্তু না। এর আগে আমি আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা যদি জার্মানিতে অন্য অন্য দেশ থেকে জার্মানিতে এসে যদি থাকতে চান বা কেস নিতে চান, তাহলে অবশ্যই আপনারা জার্মান ভাষা শিখতে পারেন। এটা বাংলাদেশ না, তবে অন্য অন্য দেশ থেকেও আপনারা কিন্তু জার্মান ভাষা শিখতে পারেন। জার্মান ভাষা শিখেও কিন্তু এখানে কেস নিয়ে কিন্তু ইজিলিভাবে কিন্তু আপনি এখানে থাকার পারমিশন পেতে পারেন। পরবর্তী যেটা হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে বাংলাদেশ থেকে কিন্তু এখন জার্মানিতে আসাটা অনেকের ইজি হয়ে গেছে। আপনারা দেখবেন যে অনেকে ফ্যামিলি নিয়েও আসতেছে এবং অনেকে আপনারা দেখবেন যে মানে ইজিলি কিভাবে আসতেছে, সেটা হচ্ছে যে এটা অনেকটা মানে আগে যতটা মানে একটু কঠিন ছিল মানে একটু সহজ করছে। কেন করছে? জার্মানিতে প্রচুর পরিমাণ কর্মীর দরকার, মানে কাজের লোকের দরকার, যে পরিমাণ তাদের কাজের লোক দরকার ও পরিমাণ লোক তাদের নাই। এ কারণে কিন্তু তারা একটু সুযোগ সুবিধা একটু বাড়িয়ে দিয়েছে, মানে তাদের আইন ঠিক রেখে তারপর তারা একটু সুযোগ সুবিধা বাড়িয়ে দিয়েছে যাতে মানুষ খুব ইজিলিভাবে মানে আসতে পারে, মানে অতটা যেন কঠিন না হয়। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে অনেক স্টুডেন্ট যারা বাংলাদেশ থেকে আসছে তারা কিন্তু বিয়ে করে তাদের ওয়াইফদেরকে নিয়ে আসতে পারে খুব সহজে। মানে দেখা যাবে যে সে এখানে আসছে, সে বিয়ে করছে, তারপরে তার ওয়াইফও সে এখানে নিয়ে আসলো, তারা কিন্তু ছোট পরিবারও কিন্তু চলে আসলো। এর জন্য কিন্তু কোনো বেশি টাকা পয়সা খরচ হয় না। এছাড়াও আপনারা দেখবেন যে আরও যে তারা আসার পরে কিন্তু আরও অন্য অনেক ধরনের কিন্তু তারা সুযোগ সুবিধা পেয়ে যায় এবং তাদের আস্তে ধীরে কিন্তু কাগজ হয়ে যায় এবং তারা কিন্তু এখানে তারপর থাকতে পারে, সব কিছুই কিন্তু হয়। এর জন্য মানুষের যারা তাড়াহুড়ো করবে, মানে মানে যে আমার আমি খুব তাড়াতাড়ি করতে চাই, তাড়াতাড়ি তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। সব কিছু জন্য মানুষের কী করতে হয়, ধৈর্য ধরতে হয়। যারা এই ধৈর্য ধরে মানে কাজ করে তারা কিন্তু সফল হয় এবং তারা কিন্তু খুব সহজেই কিন্তু তারা এগিয়েও যেতে পারে। তো এই জন্য আপনারা মানে যে কাজটাই করেন না কেন, পৃথিবীর যেখানেই থাকেন না কেন, একটা প্ল্যানের উপরে করবেন। যদি আপনি ওই প্ল্যানের উপরে আপনি থাকেন তাহলে আপনি সফল।
মানে আপনার প্ল্যান থাকতে হবে। আপনি প্ল্যান না থাকলে কিন্তু আপনি প্ল্যান ছাড়া দুনিয়া থেকে তো চলে যেতে হবে সবাইকে। যতদিন থাকবেন ততদিন তো কাজ করতে হবে, খেতে হবে, সব কিছুই চালিয়ে যেতে হবে, তাই না? এই এই জন্য কি করতে হবে, আপনার একটা প্ল্যান থাকবে, একটা পরিকল্পনা থাকবে, ওই পরিকল্পনা অনুসারেই কিন্তু আপনি সফল হতে পারবেন। দেখা গেছে যে যা অনেকেই কিন্তু বলবে যে জার্মানিতে অপরচুনিটি যে একটা কার্ড আছে এইটা দিয়ে অনেকেই সহজ আসতে পারে, যেহেতু যতটা সহজ অতটা সহজ না। সহজের ভিতরে মানে ক্যাটাগরি হিসাব করলে আপনার একমাত্র জার্মানিতে স্টুডেন্ট ভিসাটাই সব থেকে ইজি। এবং তারপরে দেখা যায় যে হাউস বিল্ডিং একটা ভিসা রয়েছে, যেটা এসে আপনি এখানে যে কাজটা এসে করবেন, একটা ডিপ্লোমা কোর্স বা হাউস বিল্ডিং, এটা মানে সহজ আছে। এরপরে হচ্ছে যে আপনি এখানে আসার পরে আপনি ওখানে যাকে বিয়ে করবেন বা পরিবার যারা আছে আপনার মাকেও আনতে পারবেন, বাবাকেও আনতে পারবেন। এটা হচ্ছে আপনার পরের স্টেপ, পরের ধাপে। তারা এসে এখানে কিছুদিন থাকতে পারবে, ভালো চিকিৎসা নিতে পারবে, ঘুরে ফিরে তারা আবার দেশে চলে যাবে। এটা মানে সহজ। মানে এই কাজগুলি যে মানে এগুলি আপনি যদি অনেক সময় দেখা যায় যে অনেকে আপনাদেরকে অনেক রকমের বলে তারপরে আপনাদেরকে হয়রানি করে, অনেকে আবার এখানে এই ক্ষেত্রে এই সুযোগটাকে কাজে লাগিয়ে দালালিও করে, অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এক বছর দেড় বছর দুই বছর ঘুরিয়ে আবার টাকা রিটার্ন দেয়। মানে অনেক ধরনের মানুষ অনেক ধরনের মানে তাদের চিন্তা থাকে, তাদের একটা প্ল্যান থাকে, প্ল্যান অনুসারে কিন্তু তারা এই কাজগুলি করে। তো আপনারা যে যে দেশে যান না কেন, এটা আপনার একটা প্ল্যান থাকবে এবং যে দেশে আপনি যেতে পারেন না পারেন সেই দেশের ভাষার উপরে আপনার আগে গুরুত্ব দেবেন। আপনি যেতে পারেন না পারেন কোনো সমস্যা নেই, আপনি আপনার অনেক সময় কিন্তু অনেকভাবে আপনার চলে যায়, ফ্যামিলির সাথে কথা বললে এইটা ওইটা করতে করতে কিন্তু চলে যায়। দৈনিক এক ঘন্টা করে আপনি চিন্তা করবেন যে আমি দুই বছরের মধ্যে ওই একটা দেশে যাব, তাহলে দুই বছরের ভিতরে আপনি ওই দেশের ভাষা কি করবেন, শিখবেন, সমস্যা কি? কোনো সমস্যা নাই তো। আপনি একটা দেশের ভাষা জানলে তো আপনার সমস্যা নাই। আপনার ভিতরে আপনি ওটা আস্তে আস্তে প্রতিষ্ঠিত করবেন, ভাষাটা ভিতরে আপনি লাগাবেন, জমা করবেন, মাথার ভিতরে সেট করবেন, করে কিন্তু আপনি দেখা যাবে যে আপনি একটা সময় ওই দেশের ভাষা পুরোপুরি পারতেছেন, তখন আপনি যে দেশেই থাকেন না কেন ওই দেশ থেকে কিন্তু আপনি নিজে নিজেই কিন্তু রাস্তাঘাট পেয়ে যাবেন। শুধু টাকার উপরে নির্ভর করে আপনারা কোনো দেশে আসবেন তা কিন্তু না। অনেকে চিন্তা করে আমার টাকা আছে আমি টাকা দিয়ে যাব, তারপরে আবার কিন্তু ওই টাকা দিয়ে কিন্তু দুই বছর ঘুরে কান্নাকাটি এইটা ওইটা অনেক সমস্যা। টাকার উপরে সবসময় সব কিছু হয় না। টাকার উপরে ইউরোপে ভালো ভালো দেশে কিন্তু টাকা নির্ণয় করে না, তারা কিন্তু আপনার মেধাকে নির্ণয় দেয়। আপনার আপনার মেধাকে তারা কিন্তু প্রাধান্য দেবে। আপনার মেধা আছে কিনা, আপনি যে কাজের উপরে আসবেন ওই বিষয়ে আপনার দক্ষতা আছে কিনা, এটা দেখবে। তারা টাকা দেখবে না। আপনার টাকা তাদের কাছে, তারা টাকা তো ঘুষ খায় না, এটা তো বাংলাদেশ না। বাংলাদেশের একটাই সমস্যা হয়েছে, বাংলাদেশের মানুষ ঘুষ খায় বেশি, তারা ঘুষ দিতেও চায়। তো এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই অভ্যাসটা আমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে নিজের যোগ্যতা এবং নিজের যোগ্যতার মাপকাঠি দিয়েই আপনাদেরকে আসতে হবে। তাহলেই দেখবেন যে আপনি নিজেও সফল, আপনার কাছেও ভালো লাগবে, আপনিও ভালো থাকবেন এবং আপনি মানুষকে এই ভালো পরামর্শ দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।